নমস্কার, আমি Arpita Bhargava. Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা এমন টপিক নিয়ে আলোচনা করব যেটা প্রত্যেকের ফার্স্ট কোয়েশ্চেন থাকে মোটামুটি 20-র পর থেকে যারা আমাদের মতো জ্যোতিষের কাছে আসে, সেটা হলো প্রফেশন। প্রফেশন বা জীবিকা। সবথেকে আগে মনে করতে হবে কর্মা আর প্রফেশন কিন্তু এক জিনিস নয়। আমাদের যখন ছোট বয়সে যখন জন্মাই, নিঃশ্বাস নেওয়া থেকে নিঃশ্বাস বন্ধ অবধি এই টোটালটা কিন্তু কর্মা। কিন্তু 20 বছর বা 22 বছর বয়স থেকে আপ টু 60 বা 65 অবধি আমরা যে লাইফটাকে স্পেন্ড করি সেটা কিন্তু আমরা জীবিকা নির্বাহের মধ্যে দিয়ে স্পেন্ড করি। জীবিকা মানে কি? ধরুন আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, আপনার কোন দিকে গেলে উন্নতি হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা জ্যোতিষকে, একজন ক্লায়েন্টকে দেখে দিতে হয়। Jyotish কি কি দেখা উচিত বা আমি কি দেখি যখন কেউ আমার কাছে আসে। ফার্স্টে সব থেকে মেন ব্যাপার যে তার লাইফের কার্মিক প্যাটার্নটা কি, তার কেরিয়ার কি স্টেবল না আনস্টেবল। আপনারা একটা জিনিস দেখবেন যে অনেকের কেরিয়ার মানে একদম খুব ছোট বয়সে শুরু হয়ে গেল, 30-32 বছর অবধি ভীষণ ভালো চললো, তারপর থেকে কিন্তু আস্তে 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 স্লো ডাউন হতে থাকে। আবার অনেকে জীবনের প্রথম ফেজটা মানে 25, 26 আপ টু 32 টু 36 তারা কিন্তু কেরিয়ারটা একদম up and down up and down হতে থাকে, কিন্তু তারপরে কিন্তু তাদের 36-এর পর থেকে পিক নেয়। আবার অনেকে দেখবেন কিছুদিন গেল, ধরুন কিছুদিন একটা কাজ করলো, ছেড়ে দিল, আবার একটা কাজ করলো, ছেড়ে দিল, মানে কোনো জিনিসের স্টেবিলিটি নেই। 6 মাস একটা জায়গায় চাকরি করলো, তারপরে 6 মাস ব্যবসা করলো, আবার 6 মাস একটা জায়গায় চাকরি করলো, ভালো লাগলো না, বসের সাথে গন্ডগোল হলো, আবার 2 মাস বাদে আর একটা বিজনেস করলো, মানে সমস্ত কিছু একদম ছত্রাকার অবস্থা। কিন্তু এটা কেন হয়? আপনাদের চার্টে যদি স্যাটার্ন কেতুর কম্বো থেকে থাকে তখন আপনারা বারে বারে আপনাদের টেনাসিটি চলে আসে যে বারবার কিভাবে চাকরি ছাড়া যায়, বসের সাথে প্রবলেম হয়, কারোর আন্ডারে থাকতে ইচ্ছা করে না, আবার নিজের ব্যবসা করলেও মনে হয় যে না আমি যেতামভাবে ব্যবসাটা করতে চাইছি সেইভাবে ঠিক ব্যবসাটা করতে পারছি না, মানে বারে বারেই ব্রেক ব্রেক অ্যান্ড ব্রেক। কারণ আমাদের প্রফেশনের কারক গ্রহ হলো স্যাটার্ন এবং কেতু হচ্ছে ব্রেক দেয়। স্যাটার্ন যখন কেতুর সাথে গিয়ে টাচ করে তখন কর্মে কিন্তু বারবার বারবার ব্রেক আসতে থাকে। এই ব্রেকটাকে কিভাবে ডিজাইন করব এটাও কিন্তু একটা পার্ট লাইফের। কারণ এই যে স্যাটার্ন কেতুর ব্রেক, একে কিন্তু আপনি কোনোভাবেই পাথর দিয়ে বা কবচ দিয়ে কিন্তু ঠিক করতে পারবেন না। এর জন্য যেটা আমাকে করতে হয় সেটাকে আমাকে লাইফে কিছু চেঞ্জেস আনতে হয়, লাইফের কিছু কি বলবো আপনাদের ডিজাইন করে দিতে হয়, যার ফলে কিন্তু তাদের কেরিয়ারটা স্টেবল হতে থাকে। আবার অনেকে দেখবেন কাজ শুরু করে ফেলে, ধরুন ব্যবসা করছে, প্রজেক্ট নিয়ে ফেললো, কিন্তু প্রজেক্টটা ফিনিশ করতে পারছে না। যারা IT সেক্টরে কাজ করে তারা কিন্তু সমস্ত সময় প্রজেক্ট রিলেটেডই কাজ করে। অনেকের কিন্তু দেখবেন প্রজেক্টের ফিনিশিংয়ের জায়গায় গিয়ে প্রবলেম হয়। এগুলো কিন্তু ভীষণ ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপার, শুধু কিন্তু চার্টে বলে দিলেই হলো না যে আপনার চার্টে চাকরি আছে, আপনার চার্টে ব্যবসা আছে, আপনি সরকারি চাকরি করবেন, এটা কিন্তু কোনো দিনও একটা জ্যোতিষের প্রেডিকশন হতে পারে না। ধরুন একটা চার্টে স্যাটার্নের সাথে চন্দ্রের কম্বো রয়েছে, স্যাটার্ন চন্দ্র একসাথে বা 159-এ বসে রয়েছে, আমরা Nadi Jyotish যেভাবে দেখি, তাহলে সেই স্যাটার্ন চন্দ্রের কম্বিনেশন আপনার মধ্যে ডিপ্রেশন আনবে, নাকি আপনার কর্মের মধ্যে ট্রাভেল আনবে, নাকি আপনাকে ফুড ইন্ডাস্ট্রিতে নিয়ে যাবে? এই বাইফার্কেশন আপনি কিভাবে করবেন? এই বাইফার্কেশন কিন্তু Nadi Jyotish ছাড়া সম্ভব নয়। কারণ নাড়ী জ্যোতিষে আমরা প্রকৃতি পুরুষ এই দুয়ের অ্যামালগেমেশনে এই দুটোকে মিলিয়ে কিন্তু মেনলি প্রেডিকশান করি। আর একটা কথা বলি, স্যাটার্ন মার্স, স্যাটার্ন মার্স আপনাকে ইঞ্জিনিয়ারও বানাতে পারে, স্যাটার্ন মার্স আপনাকে প্রমোটারও বানাতে পারে। আপনার চার্ট কি বলছে? আপনার চার্টে এখন ছোটোবেলায় কেউ বাবা মা নিয়ে গেল, বলে দিল আপনার ছেলে তো ইঞ্জিনিয়ার হবে, তার ছেলের মানে দূর দূরে সায়েন্সের দিকে কোনো ঝোঁকই নেই, সে কি করে ইঞ্জিনিয়ার হবে? মানে শুধু স্যাটার্ন মার্স দেখে নিলাম, বলে দিলাম যে আপনি টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করবেন, কোনো দিন নয়। আপনি টেকনিক্যাল ফিল্ডে আপনি ইঞ্জিনিয়ার হবেন না, কোনো দিন নয়। ওই স্যাটার্ন মার্স আপনাকে প্রমোটার বানাবে নাকি ইঞ্জিনিয়ার বানাবে, সেটা কিন্তু প্রকৃতি পুরুষের অ্যামালগামেশন ছাড়া বলা যায় না। স্যাটার্ন মার্কারি আপনাকে যে কোনো জিনিসের ট্রেডার বানাবে নাকি আপনি স্কুলে পড়াবেন, সে জিনিস কিন্তু প্রকৃতি পুরুষের অ্যামালগামেশন ছাড়া বলা যায় না। স্যাটার্ন জুপিটার আপনাকে, আপনি কোনো কলেজের প্রিন্সিপাল হবেন নাকি আপনি কোনো রকম কনসালটেন্সি রিলেটেড কাজ করবেন নাকি আপনি জাজ হবেন, সেটা কিন্তু কখনোই প্রকৃতি পুরুষের অ্যামালগামেশন ছাড়া বলা যায় না। শুধু চার্ট দেখে দিলাম আপনার স্যাটার্ন চন্দ্রের কম্বিনেশন রয়েছে, আপনি জীবনে কিচ্ছু করতে পারবেন না, আপনার বিষ যোগ হয়ে রয়েছে, সমস্ত কিছু ভুল কথা। নারী জ্যোতিষী পারে প্রকৃতি এবং পুরুষকে অ্যামালগামেট করে তবে কিন্তু একটা জিনিসকে, একটা কেরিয়ারকে স্ট্যাবলিশড করতে। আর একটা জিনিস দেখবেন যে কারোর কারোর ভীষণ লেট উন্নতি হয়, আবার কারো কারো ভীষণ তাড়াতাড়ি উন্নতি হয়। আমাদের নারী জ্যোতিষের মেন একটা পার্ট রয়েছে কর্মা আনলকিং। আমাদের কর্মাকে চার ভাগে আমরা ভাগ করি, পিতৃকর্মা, আত্মাকর্মা, পুত্রকর্মা, সর্বকর্মা। যারা ধরুন আগের লাইফ থেকেই, আগের জন্ম থেকে অনেক কিছু ভালো কর্ম করে এসেছে, তারা কিন্তু অনেক সময় পুত্রকর্মাতেই তাদের কর্মের লক খুলে যায়, উইদিন 33 কিন্তু তারা উন্নতি করে যায়। আবার কারুর কারুর ধরুন 36-এর পরে উন্নতি হয়, কিন্তু অনেকে কী হয় ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে না, যে দূর এতদিন ধরে কাজ করছি কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। কিন্তু আগে তো সেই চার্টটাকে জ্যোতিষকে বোঝাতে হবে, তোমাকে এখন এইভাবে চলতে হবে, 36-এর আগে কিন্তু তোমার উন্নতি নেই। এই জিনিসগুলো আমরা যদি না বোঝাতে পারি, তাহলে কিভাবে আমরা মানুষটাকে সঠিক প্রেডিকশান দিয়ে তাকে উন্নতির পথে নিয়ে যাব? আবার কারোর কারোর দেখবেন নিজের জন্মস্থানে বসে থেকে কিচ্ছু হয় না, জন্মস্থান থেকে যত দূরে যাবে, যত ট্রাভেল করবে, তত তার উন্নতি হবে। প্রত্যেকটা জিনিসকে ডিজাইন করে দিতে হবে, কর্মকে বাইফার্কেট করতে হবে। শুধু কিন্তু সরকারি চাকরি দেখলে হবে না, সরকার একটা সান আর স্যাটার্নের কম্বো আপনাকে কিন্তু গভর্নমেন্ট টেন্ডার হোল্ডারও বানাতে পারে, যারা টেন্ডার নিয়ে ঠিকাদার হয় সেই কাজও করাতে পারে, আপনাকে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট জবও দিতে পারে। আপনার চার্ট কী বলছে সেটা কিন্তু প্রকৃতি পুরুষের অ্যামালগামেশন ছাড়া বোঝা যাবে না। Jyotish অত সহজ জিনিস নয় যে আপনি বই পড়বেন, বই পড়ে কিছু কম্বিনেশন দেখবেন আর বলে দিলেন। Jyotish কিন্তু অত সহজ জিনিস নয়। সেই জন্য বলি আমার প্রোগ্রাম দেখতে থাকুন, শুনতে থাকুন, বুঝুন অ্যাকচুয়াল Jyotish কী। আগে শুনুন, পরে আসবেন। আগে শুনুন, জ্যোতিষের সম্পর্কে নিজেদের নলেজ বাড়ান, যাতে আপনারাও অন্য কোনো জায়গায় গিয়ে না ঠকেন। কেউ কিছু বলে দিলেই কাল সর্প মাঙ্গলিক মানে চাকরি হচ্ছে না তাতেও কাল সর্প মাঙ্গলিক, পড়াশোনা হচ্ছে না তাতেও কাল সর্প মাঙ্গলিক, আবার বিয়ে হচ্ছে না তাতেও কাল সর্প মাঙ্গলিক, এইসব বলে যেন আপনাদের কেউ ঠকাতে না পারে। সেই জন্য আপনাদের অ্যাওয়ারনেসের জন্যেই আমি বারবার এরকম গঠনমূলক তথ্য দিয়ে আমি কিছু কিছু ভিডিও আপনাদের সামনে আনি, যাতে আপনারা বুঝতে পারেন এবং সেই বুঝে ঠিক করেন যে কোন জ্যোতিষের কাছে যাওয়া উচিত এবং কার কাছে যাওয়া উচিত, কার কাছে যাওয়া উচিত নয়, কি করা উচিত, কি করা উচিত নয়, এবং কোন ভিডিও শোনা উচিত, কোন ভিডিও শোনা উচিত নয়। বারবার সেই জন্য বলি প্রোগ্রামটাকে শুনুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সাথে সাথে যাতে আরও অনেকে আপনাদের কাছের পরিজনরা শুনতে পায় এবং তারাও যাতে না ঠকে সেই জন্য আপনারা প্রোগ্রামটিকে শেয়ার করে দিন। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয়, নিচে স্ক্রলিংয়ে আমার নাম্বার এবং ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।